হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে আমরা তোমাদের বইয়ের 144 পৃষ্ঠার যে জোড়ায় কাজটা আছে সেটা সমাধান করব। তো এটা হচ্ছে দুই ভাবে সমাধান করা যায়, একটা হচ্ছে ইঞ্চিতে অথবা সেন্টিমিটারে। এখন এই যে আমি আমার স্টুডেন্টদেরকে এটা হচ্ছে সেন্টিমিটারে করে দিয়েছিলাম, দেখো এই যে সেন্টিমিটার ছকটা পূরণ করে দিয়েছিলাম, কিন্তু এখন আমি তোমাদেরকে শেখাবো কিভাবে ইঞ্চিতে প্রকাশ করতে হয়। একই প্রসেস, শুধু সেন্টিমিটার জায়গায় আমি যে মানগুলো নেবো সেগুলো ইঞ্চিতে দিব। তো এখানে আমাদের বলছে কি, দেখো ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণটি হতে হবে 30 ডিগ্রি। অর্থাৎ এখানে দেখো আমরা যে একটা কোণ আঁকাবো, একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের আমরা যে ভূমি কোণটা জানি, আমরা জানি নিচে যেটা থাকে সেটা ভূমি বা সন্নিহিত বাহু আর একটা। তো এই ভূমি সংলগ্ন মানে কি, এই যে এইখানে যে কোণটা নিব, এইখানে যে কোণটা নিব সেটা অবশ্যই 30 ডিগ্রি হতে হবে, এই শর্তটা আমাদের দিয়ে দিছে। আর আমরা জানি যে এই যে একটা ত্রিভুজের যেটা আমাদের ভূমি হয় তার অপর জায়গায় যেটা থাকে সেটা হচ্ছে সবচেয়ে বড় যে বাহুটা থাকে সেটা হচ্ছে আমাদের অতিভুজ, তার বিপরীত দিকে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের লম্ব বা বিপরীত বাহু। তা আমরা আমাদের বই থেকে আমি এই এখন সমাধানটা করে দিব। এখানে প্রথমে আছে সন্নিহিত বাহু, দেখো তোমাদের বইতে প্রথমে সন্নিহিত বাহু, আর এইগুলো সবকিছু আমি মানগুলো আমার ইচ্ছা মতো নিয়েছি, তুমি তোমার ইচ্ছা মতো নিতে পারো, কোনো সমস্যা নাই। আমি আমার ইচ্ছা মতো ধরছি এটা 1 ইঞ্চি, মানে অতিভুজ, অতিভুজ হচ্ছে 2 ইঞ্চি, আর বিপরীত বাহু বা লম্ব হচ্ছে 1 ইঞ্চি, আর সন্নিহিত বাহু বা ভূমি হচ্ছে 1 দশমিক বা 1.73 ইঞ্চি। তাহলে এখন আমাদের প্রশ্ন বলছে প্রথমটা সন্নিহিত বাহু কত হবে। আমরা দেখতে পাচ্ছি সন্নিহিত বাহু মানে ভূমি, এটা হ্যাঁ ভূমি আর একটা সন্নিহিত বাহু, তাহলে এখানে হবে কি 1.73 ইঞ্চি। ওকে, এরপর আমাদের বিপরীত বাহু কত হবে। তো বিপরীত বাহু আমরা জানি যেটা এবি মানে লম্ব, তাহলে 1 ইঞ্চি, এখানেও কি 1 ইঞ্চি, ঠিক আছে। এরপর আমাদের বলছে অতিভুজ, অতিভুজ কি হবে এই যে এসি, তাহলে 2 ইঞ্চি, অতিভুজ হবে 2 ইঞ্চি। তো এরপর আমাদের বইতে বলছে 4 নম্বর, 4 নম্বর বলছে হলো কি সন্নিহিত বাহু ডিভাইডেড অতিভুজ, সন্নিহিত বাহু ডিভাইডেড হচ্ছে অতিভুজ, অতিভুজ। তো এখানে সন্নিহিত বাহু কত ছিল, এখানে সন্নিহিত বাহু ছিল এই যেটা 1.73, আর আমাদের অতিভুজ ছিল কত, এই যে 2, অতিভুজ ছিল 2, তার মানে এটা হচ্ছে আমাদের কি এখানে অ্যান্সার বসাবা। এরপর আমাদের কি একটা আছে দেখো বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ, বিপরীত বাহু, বিপরীত বাহু ডিভাইডেড হচ্ছে অতিভুজ। ওকে, একবারে ইজি সবকিছুই। এখানে বিপরীত বাহু কত ছিল, এইটা হচ্ছে বিপরীত ছিল 1, আর আমাদের অতিভুজ ছিল কত 2, 1/2। ওকে, তা আমি এখান থেকে একটা মুছে দিই, উপর থেকে কয়েকটা মুছে দিই, তাহলে আমি ব্যাপারটা আর ভালো মতো লিখতে পারবো। উপর থেকে এটা মুছে দিই। এরপর আমাদের যেটা আছে বিপরীত বাহুর পর দেওয়া আছে সন্নিহিত বাহু ডিভাইডেড হচ্ছে বিপরীত বাহু, সন্নিহিত বাহু বাহু ডিভাইডেড হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু। তো এখানে সন্নিহিত বাহু কত ছিল? 1.73। আর এখানে আমাদের বিপরীত বাহু কি ছিল? বিপরীত বাহু হচ্ছে 1। তো তোমাদের সুবিধার জন্য এখানে লিখে দিই, অনেকে বুঝতে পারবো না। এটা হচ্ছে আমাদের বিপরীত বাহু, এটা হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু, এটা হচ্ছে সন্নিহিত বাহু, আর এটা হচ্ছে অতিভুজ। ঠিক আছে, এটা লিখে দিলাম, এখন কোনো কনফিউশন থাকবে না তোমাদের। তো এরপর হচ্ছে আমাদের এটা গেল। এরপর বিপরীত বাহু, বিপরীত বাহু ডিভাইডেড হচ্ছে সন্নিহিত বাহু, বিপরীত বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু। এখানে বিপরীত বাহু কোনটা? এইটা হচ্ছে বিপরীত বাহু, কত আছে? 1। আর সন্নিহিত বাহু কোনটা? এটা আছে কত? 1.73। তো এরপর নিচেরটা, এরপর হচ্ছে নিচে কত আছে? এটা বিপরীত বাহু, অতিভুজ, অতিভুজ ডিভাইডেড হচ্ছে সন্নিহিত বাহু, অতিভুজ ডিভাইডেড সন্নিহিত বাহু। তো অতিভুজ এখানে কত? অতিভুজ হচ্ছে 2 আর সন্নিহিত বাহু হচ্ছে 1.73। সবকিছু এগুলোকে দিচ্ছি, সবকিছু এগুলো ইঞ্চিতে, কিন্তু সবগুলো এগুলা ইঞ্চিতে। ঠিক আছে, তো এরপর লাস্ট আমাদের যেটা আছে সেটা হচ্ছে লাস্টেরটা, আমি এখানে লিখে দিই এটা, এটা হচ্ছে কি অতিভুজ, অতিভুজ ডিভাইডেড হচ্ছে বিপরীত বাহু, অতিভুজ ডিভাইডেড বিপরীত বাহু, অতিভুজ ডিভাইডেড বিপরীত বাহু। তো অতিভুজ কত আছে? 2 আছে, আর বিপরীত বাহু আছে কত? 1। তোমার এখানে তুমি 1/2 ইঞ্চি লিখতে পারো। এই হচ্ছে তোমাদের জোড়ায় কাজের সমাধান। আশা করি ভালো মতো বোঝাতে পেরেছি। তো এখানে দেখো প্রত্যেকটা আমি হচ্ছে এখানে সেন্টিমিটারে ছিল, এখানে তুমি এই যে মানগুলো নিছি এইভাবেই প্রথমে চিত্রটা আঁকাবা, এখানে তুমি এই মানগুলো এখানে আমি ইঞ্চিতে দিচ্ছি, তুমি সেন্টিমিটারে দেবা, তোমার ইচ্ছা মতো মানগুলো ধরতে পারো। ঠিক আছে, এটা হচ্ছে নমুনা সমাধান। তুমি এইগুলো লিখে দিলে কোনো সমস্যা নাই, হবে। বাট তুমি এখানে একের জায়গায় তুমি এখানে 2 নিতে পারো, এখানে 4 নিতে পারো, এখানে তুমি কত নিতে পারো, ধরো 1 নিতে পারো বা 1.2 নিতে পারো, অ্যাজ your like, তুমি যে মানগুলো নাও কোনো সমস্যা নাই। ওকে, তো এই জোড়া কাজটা হচ্ছে গত ক্লাসে ছিল, ক্লাসটি কেটে গেছিল, তাই হচ্ছে আজকে এটা আলাদা করে দিলাম। ঠিক আছে, তো আগামী ক্লাস হচ্ছে আমরা পরবর্তী টপিক যেটা ছিল সেই টপিক থেকে শুরু করব, নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ। এখানে যে জোড়া কাজগুলো আছে কালকে আমরা ক্লাসটা শুরু করব। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকো।